তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিফথ সেমিস্টারে বিএ general স্টুডেন্ট রয়েছে এবং তোমাদের politicalscience general সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে রয়েছে, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে ইন্ডিয়ান ফরেন পলিসি, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আজকে আমি এই ইন্ডিয়ান ফরেন পলিসির উপর থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না বা অস্পষ্ট দেখতে পাচ্ছ, তোমাদের সকল শিক্ষার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা সকলে 1080p করে ভিডিওটা দেখো। আবারও বলছি, 1080p করে ভিডিও কোয়ালিটি সেটিং করে ইউটিউবে ভিডিওটা ওয়াচ করো। এর ফলে কিন্তু তোমার সম্পূর্ণ নোটসটা এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু খুবই স্পষ্ট, পরিষ্কার এবং ক্লিয়ার দেখতে পারবে। যাদের জন্য এটা স্পষ্ট মনে হচ্ছে না তারা 1080p করে দেখো। দেখো, প্রশ্নটা হচ্ছে পররাষ্ট্রনীতির হাতিয়ার হিসেবে সামরিক শক্তির ভূমিকা যাচাই করো। 10 মার্কসের মডিউল 1 থেকে 2020 সালে এই প্রশ্নটা পরীক্ষায় দেওয়া হয়েছিল। অনেকে বলবে সামরিক শক্তি, এখানে সামরিক বাহিনী দেওয়া হয়েছে। সামরিক শক্তি বা সামরিক বাহিনী দুটো একই কথা, কোনো আলাদা নেই। সামরিক শক্তি মিলিটারি পাওয়ার, সামরিক বাহিনী একই জিনিস। এটা খুব ছোট একটা জিনিস, তোমরা সকলে বুঝতে পারবে, হয়তো কারো কনফিউশন থাকবে না। সামরিক শক্তি এবং সামরিক বাহিনী অনেকটা একই। তো এর সম্পূর্ণ নোটস নিয়ে আলোচনা করছি। 10 মার্কসের 2020 সালে মডিউল 1 থেকে পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। আমি প্রশ্নটা আগে বলে দিচ্ছি, পররাষ্ট্রনীতির হাতিয়ার হিসেবে সামরিক শক্তির ভূমিকা যাচাই করো। নোটসটা দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে স্ক্রিনশট নিয়ে নাও এবং নোটসটা করা শুরু করে দাও। তোমাদের মধ্যে অনেকে কমেন্টস করছে যে এটা suggestion এর বই থেকে উত্তর বা বিভিন্ন বই থেকে নেওয়া উত্তর। দেখো, আমি তো উত্তর তৈরি করি না। বাংলাদেশ এবং ভারতের আগে যে কোশ্চেন দিয়েছিলাম, ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, যেরকম সম্পর্ক হয়ে এসছে, ঠিক একই ধরনের উত্তর এই বইতে যা লেখা থাকবে, পরবর্তীকালে অনেক বইতে সেই উত্তর একই উত্তর লেখা থাকবে। আর ভারতের সঙ্গে পাকিস্তানের বিবাদের মূল কারণ কি, 2000 যেমন সেখানে উত্তর 2019-এ পুলওয়ামা ঘটনা থাকবেই, সকলে জানা। ঘটনা তো চেঞ্জ হতে পারে না, যেগুলো ফ্যাকচুয়াল জিনিস সেগুলো তো একই উত্তর থাকবে। তবে অনেকেই কমেন্ট করছে যে আলাদা আলাদা উত্তর কেন নয়, বা এই suggestion বই থেকে উত্তর, যেখান থেকে উত্তর পড়ো উত্তর একই জিনিস হয়। এটা কথা নিয়ে বেশি বলবো না। তোমরা যারা নোটসটা দেখছো এবং চ্যানেলটা ফলো করছো, তোমরা কিন্তু নোটসটা ফলো করে থাকো, এইভাবে বিভিন্ন পরীক্ষার নোটস তোমরা পাবে। দেখো, পররাষ্ট্রনীতির হাতিয়ার হিসেবে সামরিক বাহিনীর ভূমিকা। প্রথম পার্টটা তোমরা, এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এটা হচ্ছে ভূমিকা পার্ট, এই পার্টটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো এই পার্টটা, আমি সাইডটা দেখিয়ে দিচ্ছি ভালো করে, স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলো আসো 1 নম্বর পয়েন্ট, ভালো করে। 1 নম্বর পয়েন্ট দেখো কি বলছে, গণতান্ত্রিক রাষ্ট্রে বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। এই পার্টে সেকেন্ড পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট।
2 নম্বর পয়েন্টে চলে আসো, অন্যান্য রাজনৈতিক ব্যবস্থায় বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। দেন চলে আসো 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর এবং 4 নম্বর। 3 নম্বর কি? শান্তির সময় বিদেশ নীতির ক্ষেত্রে সামরিক বাহিনী। 4 নম্বর পয়েন্ট কি? শান্তি ও যুদ্ধবাজ পররাষ্ট্রনীতি। এইবার তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। চলে আসো, যেই বই থেকে পড়ো না কেন উত্তর পড়ে পরীক্ষা খাতায় লিখে আসতে পারলেই যথেষ্ট। নেক্সট পার্ট, ওই 4 নম্বর পয়েন্টে কন্টিনিউ চলছে, শান্তি ও যুদ্ধবাজ পররাষ্ট্রনীতি, এই পয়েন্টটাই চলছে। দেখে নাও এই পয়েন্ট এত দূর অবধি দেখে নাও আগে এবং স্ক্রিনশট নিয়ে নাও। যে কোনো বই থেকে পড়ো না কেন সবকটা বই সেমই উত্তর হবে, because এগুলো ফ্যাকচুয়াল জিনিস। তোমাদের এই যে ইউনিভার্সিটি লেভেলে যে সিলেবাস করা হয়েছে সব ফ্যাকচুয়াল জিনিসের উপরে করা হয়েছে, একদম রিয়েলিস্টিক জিনিসের উপর উত্তর লিখতে হয়। একটা পার্ট একটু থিওরি থাকে, একটা পার্ট রিয়েলিস্টিক থাকে। আগেরবারে যেমন বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক ছিল, এইভাবে সেরকম দিয়েছে, একদম একই জিনিস। এবং রিয়েলিস্টিক পার্টে আবার উত্তর আলাদা কোনো হয় না, সে যেই বই থেকেই পড়ো। দেখে নাও, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিচো, চলে আসো মূল্যায়নের পার্টটা। এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও এবং মূল্যায়ন পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচো স্ক্রিনশট, সাইডটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, নিয়ে নাও স্ক্রিনশট, নিয়ে নিচো স্ক্রিনশট। চলে আসো, তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। আমি এর আগে যতগুলো ভিডিও করেছি, ভিডিও প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এই ইন্ডিয়ান ফরেন পলিসি পেপারের উপরে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হলে বিভিন্ন ধরনের আপডেটস পাবে, তাই জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট করে জানাবে। এছাড়াও ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না, আমি প্লেলিস্টের লিঙ্ক এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে তোমরা বিভিন্ন আপডেটস পাবে এই পেপারের উপরে, আমি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। এবং আরও অনেক ভিডিও আসবে নেক্সট ভিডিওতে, যাতে তোমরা দেখতে পাও, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। এবং কোন বই থেকে অ্যান্সার পড়ছো, কী অ্যান্সার পড়ছো সেটা না, অ্যান্সার পাচ্ছ, যারা বই কিনতে পারছো না বিনামূল্যে তোমাদের অ্যান্সার দেওয়া হচ্ছে, তাই তোমাদের সুবিধা হয়। আমরা তো নোটস আর বিক্রি করছি না, তাই যেখান থেকে নোটস পাচ্ছ নোটস পড়ে মুখস্থ করো, পরীক্ষা খুবই দরকার। তো সকলকে ধন্যবাদ।